মানিকগঞ্জে ঐতিহ্যের সঙ্গে মিশে আছে হাজারি গুড়ের নাম। স্বাদ আর গন্ধে এই গুড়ের জুড়ি মেলা ভার। তবে নকল গুড়ের ভিড়ে প্রতারিত হচ্ছেন ক্রেতারা। মানিকগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আলামিন মাহমুদের তথ্য ছবিতে প্রতিবেদনে ডেস্ক রিপোর্ট।
দেড়শো বছর ধরে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার চালা, গালা, বাল্লা, গোপীনাথপুর, কাঞ্চনপুর, রামকৃষ্ণপুর সহ বিভিন্ন এলাকায় তৈরি হয়ে আসছে ঐতিহ্যবাহী হাজারি গুড়। শীত শুরুর তিন মাস পর্যন্ত চলে গুড় তৈরি। বাড়ির উঠোনে ভোর থেকে গুড় বানানোর কাজে লেগে পড়েন গাছিরা, সহায়তা করেন পরিবারের নারী সদস্যরাও।
আমি গাছ কাটি বহুদিন ধরে, এই গাছটাকে হাজার গুড় বানান খুব পরিশ্রম, কষ্ট।
পরে গাছি রস নিয়ে আসবো, সেই রস জ্বালায় জ্বালায় ঢাইলা দিমু, ঢাইলে দিয়ে জ্বালাম কইরা গুড় তৈরি করুম।
রস পারি হলে আমরা আজানের সময়, ফজরের আজান দেয়, তার আগে আমরা উঠি।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
এই রসটা বেলা হইলে গুড়টা ভালো হবে।
তবে খেজুর গাছ ও গাছই কমে যাওয়ায় গুড়ের উৎপাদন কমে গেছে। আগে শতাধিক গাছি পরিবার থাকলেও এখন হাজারি গুড় তৈরি করছেন মাত্র পঁচিশ থেকে ত্রিশটি পরিবার।
তো আমরা শুনছি আর মানিকগঞ্জের প্রসিদ্ধ হাজারি গুড়ের কথা, সেই সুবাদে আমি বিভিন্ন দোকানে আমার জবের পাশাপাশি এসে একটু সময় নিয়ে ইয়ে করছি।
নকল হাজারি গুড় বিক্রির অভিযোগে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি ক্রেতাদের।
যত্রতত্র থেকে হাজারি গুড় ক্রয় করা যাবে না। হাজারি গুড় ক্রয় করতে হলে এই হাজারি পল্লীতেই এবং অনুমোদিত যে সমস্ত গাছি আছে তাদের মাধ্যমে এই হাজারি গুড় ক্রয় করলে অরিজিনাল এবং ভেজাল মুক্ত হাজারি গুড় পাওয়া যাবে।
স্থানীয় প্রশাসন বলছে, ভেজাল থেকে পরিত্রাণ পেতে জেলার বিভিন্ন স্থানে হাজারি গুড় বিক্রয় কেন্দ্র করা হবে।
ভেজাল বিরোধী এবং মজুতদারি যারা আছেন সকলের বিরুদ্ধে আমরা স্পেশাল অভিযান পরিচালনা করব, যাতে এই ধরনের বিশ্ববরেণ্য যে গুড়, এই হাজারি গুড়ের সুনাম যেন নষ্ট হতে না।
এই গুড়ের মধ্যে যাতে ভেজাল না দিতে পারে সেই দিকে খেয়াল রাখা, আমাদের নজরদারি বাড়ানো, পাশাপাশি কেউ আইন ভঙ্গ করলে যদি ধরা পড়ে আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে।
এই মৌসুমে জেলায় প্রায় বিশ হাজার মণ হাজারি গুড় উৎপাদনের আশা করছেন গাছিরা। প্রতি কেজি হাজারি গুড় বিক্রি হচ্ছে ষোলোশো থেকে দু হাজার টাকায়। Mahima Poly, desk report, Ekushey television.